হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম একটা লং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই দেখো আজকে যে একটু জিলাপি কিনেছিলাম, আমার ডগিটা অসুস্থ বলে সেটাকে কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তো আর একটা ডগিকে দিয়ে দিলাম, আর দিয়েই আমরা এখন চলে যাব একটু ড্রাগন কিনবো। তো দেখা হয়ে গেল বিশাল বড় বড় ড্রাগন ফল। আর রাস্তায় সাধারণত এই লোকটা সবসময় বসে বিক্রি করে। তো আমি যেহেতু স্কুল থেকে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, এই ফাঁকে এই জিনিসগুলো একটু ছোট ছোট কিনি সামনে যেটা পাই। তো বন্ধুরা, একটা ড্রাগন ফলই হচ্ছে এখানে প্রায় 900 গ্রাম হয়েছে। আর এই ড্রাগন ফলটা কিন্তু অনেক বড়। তো আমি কিন্তু 100 মোট 40 টাকা দিয়ে কিনে নিলাম এই ড্রাগন ফলটা। কারণ ড্রাগনের কেজি কত আমি জানি না, তবে উনি বলেছে এই ড্রাগনটা 140 টাকা, তো আমি 130 টাকা দিয়েছিলাম। তো বন্ধুরা, ড্রাগন ফল কিনে নিয়ে বাসায় চলে আসলাম। তো এক ফাঁকে আমার ছেলে মেয়েকে দুপুরে খাইয়ে আমি কিন্তু লাইট অফ করে ঘুমাতে দিলাম। কিন্তু এই দেখো, আমি লাইটটা অন করেছি আর দেখি আমার মেয়ে চোরা, ও বসে বসে সে মোবাইল দেখছে। ওর ভাই কিন্তু পাশে ঠিকই ঘুমাচ্ছে। দুজনকে কিন্তু একসাথেই ঘুমাতে দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু দেখি সে বসে বসে মোবাইল দেখছে। এই তো আমি বকাবকি শুরু করে দিলাম। তো তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিলাম, সে দিবে না, সেরকম লুকিয়ে ঘুমায় না। একটু সন্ধ্যার দিকে মানে বিকালের 4, 4:30টার দিকে যদি একটু ঘুমায় না, তাহলে বেশ ভালো লাগে শরীরটা, রাতে কিন্তু পড়াশোনা করতে পারে। আর বান্দা ঘুমাতে চায় না, এই বসে বসে সে লাইটটা কিন্তু আমার অফ ছিল, তো অন করে তো দেখিয়েছি, দেখো কি অবস্থা, ওই দেখো শয়তানি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, জোর করে তার কাছ থেকে মোবাইলটা নিয়ে নিলাম, নিয়ে একটু বকাবাজি করলাম, করে তারপরে আবার দিচ্ছে, একবার আমার হাতেতে নিল, আবার নিল। তো হ্যালো বন্ধুরা, মেয়ের সাথে একটু দুষ্টামি করলাম, করে আপনাদেরকে তাই শেয়ার করে দিলাম।
মোবাইল দাও, সুন্দর করে দাও, মোবাইল দাও।
এই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু শোনাচ্ছি।
এখন একটু ঘুমায় থাকবে, যাও একটু শুয়ে পড়ো, যাও। এখন দুপুরে যদি খাওয়ার পরে বন্ধুরা একটু ঘুমায়, তাহলে কিন্তু সত্যি এদের শরীরটা ভালো হয় এবং সন্ধ্যার দিকে কিন্তু বই পড়তে পারে। কিন্তু তা না করে দেখেন, এই যে আমার মেয়েটা যে কি দুষ্টু হয়েছে রে ভাই, তা বলবো না, লুকিয়ে লুকিয়ে সবসময় মোবাইল দেখবে। অথচ আমার ছেলেটা দেখেন ঠিকই ঘুমাই গেছে। হ্যাঁ, আবার হাসছে, এই দেখো আমাকে আবার মারতে আসছে, দেখেছো, আবার মারতে আসছে। তাহলে আমি কোন দিকে যাব? হ্যাঁ, ওই দেখো নিচে পড়ে গেল আবার। উঠু উঠু উঠু।
রাতের বেলা তো ঘুম আসবে না, আমি ঘুমাচ্ছি না।
ও যদি এখন ঘুমায় তাহলে নাকি রাতে আর ঘুম আসবে না, চিন্তা করছেন। অথবা এটা ঠিক যে 10টা বাজলেও ঘুমিয়ে পড়ে, 9টা 10টা বাজলে, কিন্তু এরকম করা কিন্তু ঠিক না। সময় মতো ঘুমাতে হবে, দুপুরেও একটু বিশ্রাম নিতে হবে, তাহলে দেখা যাচ্ছে সন্ধ্যার দিকে বই পড়া যাবে।
আসলে বাচ্চারা কিন্তু এরকমই, যদি বলে একবার ঘুমাবো না তো ঘুমাবেই নাই। আর এদিকে দেখো আমি একটু তালের পিঠা বানালাম আজকে, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তালের পিঠা অনেক দিন আসলে খাওয়া হয়নি, আর যেহেতু আমি ফ্রিজে মজুত করে রাখি তাই যখন ইচ্ছা তখন খাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?